একরকম না। আমার দেশের যুবক ভাইদের যখন এসএসসি, এইচএসসি, ইন্টারমিডিয়েট পরীক্ষা হয়, তাদের যেমন রেজাল্ট দেওয়ার সময় কারো কারো রেজাল্ট হয় গোল্ডেন প্লাসের, কারো কারো এ প্লাসের, কারো কারো বি গ্রেডের, কারো কারো সি গ্রেডের। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের ইমান কিন্তু এক লেভেলের না, আমাদের সকলের ইমান কিন্তু এক গ্রেডের না। ইমানের লেভেল আছে, ইমানের গ্রেড আছে। কারো কারো ইমান গোল্ডেন প্লাসের, কারো কারো এ প্লাসের, কারো কারো বি গ্রেডের, কারো কারো সি গ্রেডের, কারো কারো আবার ওয়াই জেড। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গোল্ডেন প্লাস ইমানদার হওয়ার দরকার আছে না নাই? একটু সকলে জোরে বলেন, আছে না নাই? ভাইয়ের আমার, বাবাজির আমার, গোল্ডেন প্লাসের ইমানদার যদি হতে হয়, শুধু মাথায় টুপি থাকলে আর গায়ে বড় জুব্বা থাকলে মুসলমান হওয়া যায় না। প্রকৃতভাবে গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না। মুসলিম বাবার ঔরসে জন্ম নিলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না। মাথায় টুপি থাকলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না। গোল্ডেন প্লাসের এ প্লাসের ইমানদার যদি হতে হয়, কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নিয়ে তারপরে যদি আমল করতে পারে, ওই বান্দাকে যিনি গোল্ডেন প্লাসের ইমানদার বানিয়ে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারা যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে, এই ঈমানের ভিতরে কোনো প্রকার সন্দেহ পোষণ করবে না। দুই নম্বরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা চেষ্টা করবে, প্রচেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে আমি আল্লাহর চোখে সত্যবাদী। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বাবাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা তাগুতের পথে লড়াই করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এখন তাগুত কারা এটা আমাদের চিনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাগুত হচ্ছে তারা যারা মানুষ হয়ে মালিকের জায়গা দখল করে তারা ক্ষমতার বড়াই দেখে, তারাই হচ্ছে তাগত। কথা বলেন ঠিক কিনা? তাগত হচ্ছে তারা। আমরা সকলে মানুষ, আমরা সকলেই কি? একটু জোরে বলেন, আমরা সকলেই কি মানুষ? আমাদের পরিচয় হচ্ছে গোলাম, আর যিনি মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ হচ্ছেন মালিক, আমরা হচ্ছেন গোলাম। সুতরাং যে মানুষগুলা ক্ষমতার বড়াই দেখিয়ে, যে মানুষগুলা দাম্ভিকতা দেখিয়ে, শরীরের রক্ত গরম দেখিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মালিকের জায়গা দখল করে, তারাই হচ্ছে তাগত। কথা বলেন ঠিক কিনা? আর এই তাগতের পিছনে ছোটে যারা, তারা ইমানদার নয়, তারা হচ্ছে ইমানের দোকানদার। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বাবাজিরা আমার, ইমানটা আর একটু ক্লিয়ার করে দেই। আজকে যে মাহফিলটা আপনারা সাজিয়েছেন, এই মাহফিলের প্যান্ডেলটা সাজাতে যে কিছু কিছু প্লেয়ার লেগেছে, খুঁটি লেগেছে, কথা বলেন ঠিক কিনা? ঠিক একটা একজন ইমানদারের ইমানটা কয়েকটা পিলারের উপরে, কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। একটা ইমানদারের, গোল্ডেন প্লাসের ইমানদারের ইমানটা কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এক নম্বর খুঁটি হচ্ছে আল ঈমান আন তুমিনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? জোরে বলেন কার উপর? আরো জোরে বলেন কার উপর? ঈমান আনতে হবে আল্লাহর উপর, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন সে আদেশগুলো মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে পারি? জোরে বলেন পারি? ছোট্ট একটা উদাহরণ মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাইতে চাই, আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে পারিনি। তার কারণ হচ্ছে, ছোট্ট একটা উদাহরণ দিতে চাই, আমার দেশের কিছু যুবক যুবতী ভাইয়েরা, তারা কিন্তু বিয়ের আগে একটু পাটুস পুটুস প্রেম প্রীতি ভালোবাসা করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা বলুন তো, এটা কি ইসলামে জায়েজ আছে? এটা তো ইসলামে জায়েজ নাই। দেখেন একটা ছেলে একটা মেয়েকে কি পরিমাণ ভালোবাসলে, কি পরিমাণ বিশ্বাস করলে এই কাজটা করে। এই পৌষ মাসে শীতের রাত্রে এই মেয়েটা যদি তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে যে তুমি যদি আমার এই বারোটা বাজে এই রাতের সময় যদি তুমি আমার জন্য একটি গোলাপ ফুল না আনতে পারো, তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না। সুতরাং ওই ছেলেটা ওই মেয়েটাকে কত পরিমাণ বিশ্বাস করে, সে কিন্তু রাতের বেলা ভাটামতলা বাজার থেকে ফুল কিনে নিয়ে যেয়ে ঠিকই কিন্তু রাতের বেলা দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা?
ওই ভয় ওই ভয় কিন্তু তার ছিল না যে তার বাপ তাকে ধরে মারবে, বেঁধে রাখবে, এই ভয় কিন্তু তার ছিল না। তার বিশ্বাস ছিল আমার যে গার্লফ্রেন্ড, আমার যে বান্ধবী আছে সে আমাকে ধরা খাওয়াবে না। কথা বলেন ঠিক কিনা? ওই মেয়েটারও কি বিশ্বাস, চোদ্দই ফেব্রুয়ারি যখন চলে আসে তখন ওই মেয়েটা বিয়ে করুক আর না করুক, চোদ্দই ফেব্রুয়ারির দিন তার সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কি গাঢ় বিশ্বাস, বিয়ে করুক আর না করুক সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু আমার দেশের মুসলমান বাড়ির থেকে দুইশো গজ দূরে মসজিদ, এই মুসলমান দুইশো গজ দূরে মসজিদে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ প্রত্যেক দিন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো। কপাল পোড়া মুসলমান আল্লাহর ঘরে যে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আল্লাহকে কেমন বিশ্বাস করি? ভাইয়ের আমার, বাবাজির আমার, কিছু কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর হুকুম মানি, নামাজ পড়ি, নামাজ তারা পড়ে, হাজী সাহেব নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু নিষেধ মানে না, সুদ খাওয়া নিষেধ মানে না, ঘুষ খাওয়া নিষেধ মানে না, অন্যায় করা নিষেধ মানে না, জিনা করা নিষেধ মানে না। কথা বলেন ঠিক কিনা? এরকম নামাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, তা হবে না। কোরআনের প্রত্যেকটা আয়াত মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ভাইয়ের আমার, বাবাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার মানেটা হবে তখন যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ সবগুলো মেনে আপনি আনুগত্য পারবেন, তখন হবে আল্লাহর প্রতি ঈমান। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর খুঁটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের উপর ঈমান আনার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তার কারণ হচ্ছে আমি আপনি যখন দুনিয়ায় এসেছি, দুনিয়ায় আসার পরে আমার আপনার কৃতকর্ম অডিট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমি আপনি যখন রিজিক পান করছি, এই রিজিকটা একটা ফেরেশতার মাধ্যমে আসছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমি আপনি যখন কবরের জগতে চলে যাব, যিনি আমাদেরকে সওয়াল জবাব করবেন এরাও হচ্ছে ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ফেরেশতা নিয়ে বেশি লম্বা ব্যাখ্যা দিয়ে লাভ নেই। তিন নম্বর ওয়া কুতুবি, কিতাব, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনটা দিয়েছেন, এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআনের উপরই ঈমান আনার মানেটার মানেটা কি আপনি একটু বুঝিয়ে দেন। আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। আমাদের ভাটামতলা বাজারে মেডিকেল ফার্মেসি আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? এই মেডিকেল ফার্মেসির ভিতরে যেমন জ্বরের ঔষধ আছে, ঠান্ডার ঔষধ আছে, যেমন ভাবে মাথা যন্ত্রণা করলে কি ঔষধ লাগে সেই ঔষধ কিন্তু আছে, ডায়রিয়া হলে কি ঔষধ লাগে সেই ঔষধ আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রকৃত ইমানদার তো তারা যে মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে কারিমের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি যে আয়াতগুলো দিয়েছি, এই আয়াতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে যে মানুষটা মানতে পারবে তারাই হলে গোল্ডেন প্লাসের ইমানদার। জোরে বলেন আল্লাহু আকবার। যেমন ভাবে একটা মেডিকেল ফার্মেসিতে আপনি যে রোগের ঔষধ নিয়ে যাবেন, যেই রোগের জন্য যাবেন সেই রোগের ঔষধ দিয়ে দেবে, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝাচ্ছেন ছয় হাজার ছয়শো ছেষট্টিতে আমি আয়াত দিয়ে দিয়েছি, সমাজে যখন যে রোগ দেখা দেবে কোরআনের আয়াত অনুযায়ী সেই আয়াতের সেই রোগের ট্রিটমেন্ট করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের ভিতরে সমস্ত রোগের ঔষধ আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? সমস্ত সমস্যার সমাধান আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চিৎকার করে বলেন মারহাবা। এজন্য পরিপূর্ণভাবে কোরআন মানার দরকার আছে না নাই? ভাইয়ের আমার, বাবাজির আমার, এরপরে ওয়ারসুলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনার মানেটা হচ্ছে, ভাইয়ের আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। আপনি বলবেন আমি রাসূলের উপর ঈমান আনলাম, কিন্তু চুলটা কাটবেন আপনি নেইমারের মতো। আপনি বললেন রাসূলের প্রতি ঈমান আনলাম, কিন্তু রাসূলের পোশাক আপনার, রাসূলের সুন্নাত আপনার শরীরের ভিতরে নাই, তাহলে কিন্তু আপনি রাসূলের প্রতি ঈমান আনতে পারলেন না। রাসূলের রাসূল রব্বুল রাসূল আর রাসূলের প্রতি ঈমান আনার মানেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সৃষ্টি করার পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সংসদ সচিবালয় যেভাবে তিনি চাকরি করেছেন, যেভাবে তিনি চাষ করেছেন, ওইভাবে সব কিছু রাসূলের আদর্শ তার নিজের ভিতরে বাস্তবায়ন করাটাই হচ্ছে রাসূলের প্রতি ঈমান। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বাবাজির আমার, এরপরে ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের প্রতি ঈমান। আপনারা বলুন তো কিয়ামত হবে কি হবে না? অবশ্যই হবে। কিয়ামতের ময়দানটা বড় ভয়াবহ হবে, আপনি প্রস্তুত থাকবেন না, আপনি নাঙল চষছেন, এ অবস্থায় আপনার কিয়ামত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় ভাইয়ের আমার, বাবাজির আমার, কিয়ামতের ময়দানটা এমন একটা ভয়াবহ অবস্থা হবে, এমন একটা ভয়াবহ অবস্থা হবে যেদিন তার উস্তাদ তার ছাত্রকে চিনবে না, যেদিন পীর তার মুরিদদের চিনবে না, যেদিন যেদিন ইমাম সাহেব তার মুসল্লিদের চিনবে না, কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য পেতে হলে গোল্ডেন প্লাসের ইমানদার হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইয়ের আমার, বাবাজির আমার, এখনো অনেক লম্বা কাহিনী ছিল, অনেক লম্বা আলোচনা ছিল, আমার সময় শেষ হয়ে গিয়েছে। এর আগে আমি যে পয়েন্টের উপরে আলোচনা করছিলাম ইমানটা, আর কয়েক মিনিট ভিতরে আমি ইমানটা আরেকটু আপনাদেরকে বুঝাইতে চাই। সাহাবীদের কত বড় ইমান ছিল, এই ইমান আমাদের সাহাবীদের মতো ইমান আনার দরকার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইয়ের আমার, বাবাজিরা আমার, সাহাবীরা কেমন ইমান এনেছিল? আমরা সাধারণত হালকা ইমান এনে আমাদের উপর জুলুম নাই, নির্যাতন নাই, এরপরেও কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে দূরে সরে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আরো বলে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অদরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা তাকাও ফিরাউনের স্ত্রী বিবি আসিয়াকে কি নির্যাতন করা হয়েছিল। ভাইয়েরা আমার, তারা কিন্তু কোরআনের পথ, ইসলামের পথ থেকে দূরে সরে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি নির্যাতন করা হয়েছিল। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, একটু লক্ষ্য করুন। বেলালকে ধরা হলো, বেলালের তোমাকে মারা হবে, তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে, বেলাল তুমি ঈমানটা ছেড়ে দাও। বেলালকে যখন ঈমান ছেড়ে দেওয়ার জন্য বলা হলো, বেলাল তার মনিব উমাইয়াকে স্ট্রেট ফরওয়ার্ড জানিয়ে দিল। বেলাল বলল, উমাইয়া শুনে রেখে দাও, একবার যারা কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নেয়, হাজার বার জুলুম হলেও তারা কালেমা ছাড়তে পারে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ কথা যখন বেলাল বলল, উমাইয়া কঠিন থেকে কঠিন রেগে গেল। আর বেলালকে বলল, বেলাল শুনে রেখে দাও, যদি তুমি কালেমা না ছেড়ে দাও তোমাকে মারা হবে। বেলাল যখন কালেমা ছাড়ল না, বেলালের দুই পা বাঁধা হলো, শুকনো মরুভূমির ভিতরে বেলালকে শুইয়ে দেওয়া হলো। টেনে টেনে হাসরাতে হাসরাতে বেলালকে নিয়ে যাওয়া হলো। বেলালের কালো চামড়ার ফাঁক দিয়ে লাল রক্তগুলো বের হতে লাগছিল। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, বেলালের লাল রক্ত যখন বের হয়ে যাচ্ছিল, বেলালের হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, আঙ্গুলগুলো ভেঙে গিয়েছে। বেলাল কথা বলতে পারে না, হাত নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না। বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের দিকে শাহাদাত আঙ্গুলিটা আস শাহাদাত আঙ্গুলিটা আসমানের দিকে উঁচু করে দিয়ে বলছে, আহাদ আহাদ আহাদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বেলাল আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছো, গো আল্লাহ, তুমি রাগ করো না মালিক, কষ্ট পেও না, আমি বেলাল এখনো পর্যন্ত ঈমান ছাড়ি নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখান থেকেই বোঝা গেল ইমানের পথ হচ্ছে কাটাই ভরা, ফুল বিছানো নয়। কথা বলেন ঠিক কিনা? ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। যে পথে তাইফ বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়ের আমার, বাবাজির আমার, একটা কথা স্পষ্ট আয়নার মতো জানিয়ে দিতে চাই, আমরা সেই বেলালের উত্তরসূরি, আমরা সেই সুমাইয়ার রুহানি সন্তান, আমরা সেই খাব্বাবের উত্তরসূরি। সুতরাং বাংলার জমিন নয়, গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম করতে যে আমার আমার দেহের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হবে, প্রয়োজনে অনন্তকালের জন্য জেলখানায় অবস্থান নেব, এরপরও কোনো নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করবো না। কারা কারা দুই হাত আল্লাহকে দেখায় দেয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ঈমানকে বুলন্দ করুক, সকলে পড়েন আমিন।